ছোট বউ, মেজো বউ, বড় বউ।
স্বামীর ডাকে সাড়া দিয়ে ছোট বউ এবং মেজ বউ দৌড়ে চলে আসলো, আর বড় বউ তিনি কচ্ছপের গতিতে আস্তে আস্তে আসতে লাগলো।
আমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকে ডাকছি।
আমাকেও ডাকছো?
হ্যাঁ, তোমরা এখানে দাঁড়াও, তোমাদের তিনজনকে আমি ডাকছি। বড় বউ, তুমি সামনে কেন? আসো, আমার পাশে আসো। শোনো, হ্যাঁ, তোমাদের তিনজনকে আমি ডাকছি। শোনো, এই যে আমার সামনে দেখতেছো, মূল্যবান তিনটি জিনিস আছে তোমাদের জন্য, খুব দামি জিনিস কিন্তু। এই তোমাদের যাদের যেই কপালে পড়ে তোমরা কিন্তু সেটাই পাবা, আর সেটা নিয়ে কিন্তু তোমরা তিনজনেই খুশি থাকতে হবে। ভালো জিনিস কিন্তু, রাগ করা চলবে না।
দামি জিনিস পেলে কেই না খুশি হয়? আমি যেটা পাবো সেটা নিয়েই খুশি থাকবো।
হ্যাঁ, আমিও খুশি, যেহেতু এখানে দামি জিনিস রাখছো। কই দাও না।
কি ব্যাপার বড় বউ, তুমি যে কোনো কথা বলতেছো না, তুমি কি রাজি না?
ছি ছি, এই কথা বলতেছেন কেন? আপনি দামি হোক কম দামি হোক, আপনি যেটা দিবেন আমাকে খুশি করে, আমি তাতেই খুশি।
আচ্ছা, তাহলে তোমরা যেহেতু সবাই রাজি, তাহলে শুরু করা যাক। ছোট বউ, তুমি শুরু করো। এটা এটা আগে তুমি নাও।
আচ্ছা ঠিক আছে। আরে এটা কি? এটা তো সামান্য একটা 5 টাকা দামের বন রুটি। এটা একটা দামি গিফট হলো? তুমি আমাদের জন্য এই দামি গিফট এনেছো তাই না? ধুর, মুডটাই খারাপ করে দিলে তুমি।
আরে তুমি রাগ করতেছো কেন? তুমি না আমাকে বললা যা পাবা তাতেই খুশি। শোনো, নারাজ হওয়ার কিছু নেই, তোমার জন্য বড় সারপ্রাইজ আছে। তুমি এই পাশে দাঁড়াও। মেজো বউ, তুমি এই পাশে আসো। এই নাও, এটা তুমি উল্টাও।
আচ্ছা। আরে এখানেও তো 5 টাকা দামের একটা রুটি, এটা কি আমরা খাবো? তোমার সংসারে কি আমি এগুলো খাওয়ার জন্য আসছি? হ্যাঁ, মুডটাই খারাপ করে দিলা।
কি ব্যাপার, তুমি দেখি একটা রুটি পেয়ে তুমিও খুশি না? একটু আগে তো সবাই নেচে নেচে বললা যে যা পাবা তাতেই খুশি থাকবা। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য ভালো একটা সারপ্রাইজ আছে, এখানে দাঁড়াও। বড় বউ, এবার তোমার পালা। নাও, এটা তুমি নাও। কি ব্যাপার, কি ভাবতেছো? এটা তো 5 টাকা রুটি, তুমি কি এই 5 টাকা রুটি খাবা না, নাকি ওদের মতো ফেলে দিবা?
ছি ছি, এ কি বলতেছেন? এটা 5 টাকার রুটি, তাতে কি হয়েছে? আপনি 5 টাকার রুটি দেন আর 5 লাখ টাকার রুটি দেন আর কিংবা 20 দেন, আপনি যা দিবেন আমি সেটাই খাবো। এই দেখেন আমি খাচ্ছি।
দেখেন।
কি ব্যাপার, তোমার রুটির ভিতরে স্বর্ণের চেন কোথা থেকে আসলো?
দেখেন, মনে হয় ফ্যাক্টরিতে বানানোর সময় ভুল করে হয়তো এই স্বর্ণের হারটা চলে আসছে।
না, ফ্যাক্টরিতে কেউ ভুল করে এই স্বর্ণের চেন দেয়নি। এই রুটির ভিতরে স্বর্ণের চেনটা আমি নিজেই ঢুকিয়ে দিয়েছি। দেখছো, 5 টাকার রুটি মনে করে তোমরা কেউ পছন্দ করো নাই। বললা এই 5 টাকার রুটি আমরা খাবো? আমরা কি এই রুটি খাওয়ার বংশের মেয়ে নাকি? তোমরা অনেক কথা বলেছো। আর তোমাদের সামনে দেখো, তোমাদের বড় বউ, সে কিন্তু 5 টাকা রুটি কিছুই মনে করে নাই। সেটা আমাকে ভালোবেসে আমি যেটা এনে দিয়েছি সেটাই খেয়েছে। দেখো তোমাদের সামনে তোমাদের বড় বউ সেই 5 টাকার রুটি মনে করে খায়নি, সে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, তাই সেই 5 টাকার রুটির মধ্যেই কামড় দিয়েছে, আর সেই পেয়েছে দামি স্বর্ণের চেইন। আর তোমরা 5 টাকার রুটি মনে করে খাও নাই। এটার ভিতরে আমি রেখেছিলাম, সবগুলোর ভিতরেই কিন্তু স্বর্ণের চেইন আছে, কিন্তু তোমরা খাও নাই। তোমরা আমাকে ভালোবাসো না। যদি তোমরা আমাকে ভালোবাসতা তাহলে এই 5 টাকার রুটিটাই তোমরা খেতে। তোমরা লোভী, তোমরা অনেক লোভ করো, তোমরা আমাকে ভালোবাসো না, আমার সম্পদকে ভালোবাসো। বুঝছো? একটু আগেই তো তোমরা বললা যে কি এমন দামি জিনিস যেটা পাইবা তাতেই তোমরা খুশি থাকবা, আর এখন 5 টাকার রুটি দেখে তোমরা খাইলা না। দেখো, তার কাছ থেকে শেখো। সেই আমার বড় বউ, আর সেই আমার লাইফে প্রথম আসছিল। তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে বিয়ে করেছি, আমার সম্পদ অনেক, কিন্তু তোমরা আমার বউ হওয়ার যোগ্যতা রাখো না, কারণ তোমরা লোভী। তোমাদেরকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়। তোমরা আমার বাড়ি থেকে চলে যাও, তোমাদেরকে আমি ডিভোর্স দিব।
না না, এ কথা কেন বলতেছেন? ওরা দুজন তো ছোট মানুষ, না বুঝে একটা ভুল করে ফেলছে, ওদেরকে আপনি মাফ করে দেন।
চুপ করো তুমি, কারে মাফ করে দিব আমি? শুনো, তুমি যখন আমাকে অনুমতি দিয়েছো আমি বিয়ে করার জন্য, আমি বিয়ে করে ফেলছি। তোমার বাচ্চা হয় না সেজন্য তুমি আমাকে অনুমতি দিয়েছো, কিন্তু এই সব মেয়েদের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। যারা কিনা আমাকে ভালোবাসে না, আমার টাকা ধন সম্পদকে ভালোবাসে, সেই মেয়েদের সাথে আর যাই হোক আমি সংসার করতে পারবো না। যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
প্লিজ আমাদেরকে মাফ করে দিন, আমরা না বুঝে এটা করে ফেলেছি।
হ্যাঁ, তোমরা না বুঝেই করেছো, আর সেটাই বড় বউ বলেছো। তার কাছ থেকে শিক্ষা নাও। যেই বউ তোমাদেরকে মাফ করার জন্য বলতেছে।
তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা না বুঝে এমনটা করে ফেলেছি।
না বুঝে তোমাদেরকে মাফ করা যাবে না।
হ্যাঁ, আমাদের মাফ করে দাও।
তোমরা যে ভুল করেছো, সামনে যে ভবিষ্যতে সেম ভুল আর করবা না তার কোনো গ্যারান্টি নেই। সো তোমাদেরকে মাফ আমি করতে পারবো না। তোমরা এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও, যাও বলছি। বড় বউ, আসলে তুমি অনেক ভালো মেয়ে, কারণ তোমার জন্যই তো আমার এত কিছু। তুমি তোমার মুখ দিয়ে বলেছো যে আমি বিষ দিলে বিষ খাবা তুমি, তার মানেই তো প্রমাণ হয় তুমি আমাকে কতটা ভালোবাসো। চলো চলো আমরা বাসায় যাই। আর এটা নাও, এটা রাখো তোমার কাছে, আসো।